আমি মাত্র এসছি আমেরিকায়, হয়তো কয়েক মাস টাস হবে। তখন আমি সান্তা মনিকা কলেজে যাই, মূলত অ্যাক্টিং, তারপরে পরে কম্পিউটার এসছে, আবার ইএসএল, এগুলোই ক্লাস ছিল আমার। তো নাইনটিন নাইনটি ফোরে তো একটা কোম্পানিতে সিকিউরিটির কাজ করতাম বোধহয় দুই দিন, হিলটন হোটেলে দুই দিন করতাম, আর দুই দিন কাজ করতাম জুতার দোকানে সেলস পার্সন হিসেবে। দুইটা পার্ট টাইম জব আর ফুল টাইম স্টুডেন্ট, স্কুলে যাই সান্তা মনিকা কলেজে থাকি। আমাদের সন্দীপের এক ভদ্রমহিলা আপা, নাম বললে উনি মাইন্ড করবে না, কারণ আমার তো ভিডিও উনি দেখে না, বোধহয় দেখে না। তো উনি আপা, ওটাকে বাচ্চু ভাইরা বা আগেকার সবাই চেনে ওনাকে, চিটাগংয়ের ভদ্রমহিলা। আর উনি আপা বলেই ডাকি বরাবরই। আর উনি আমাকে একটু থাকার ব্যবস্থা করে দেয়। প্রথমে ওনাদের সাথেই ছিলাম, তারপরে ওনাদের অনেক আত্মীয় স্বজন আসাতে আমাকে অন্য জায়গায় মুভ করতে হয়েছিল, এজমন্টের উপরে, যেটা পুরানা যারা বাঙালি তারা বেশিরভাগ বোধহয় এজমন্ট হলিউডের আশেপাশেই থাকতো বেশিরভাগ বাংলাদেশিরা। তো যাই হোক, নাইনটিন নাইনটি ফোর এক্স্যাক্টলি ডেটটা বলতে পারবো না। আমি তখন রাত্রে সিকিউরিটির কাজ করছি, সিকিউরিটি কাজের সিকিউরিটি কাজ প্রায় শেষের পথে। আমার মনে হয় আমার ইয়েটা অফ হয় ছয়টার সময় আমার কাজটার অফ হয়, ঠিক আছে? তো অফ হয় আর রাত্রের বোধহয় এগারোটা থেকে কাজ শুরু করি, সকাল ছয়টা পর্যন্ত কাজ, এরকম কিছু একটা কাহিনী হবে। তো তখন ওই হিলটন হোটেলে এল এ এক্সের কাছাকাছি। তো লাকিলি আমার একটা গাড়ি ছিল হুন্দাই, গাড়িটা অত ভালো না, এর আগে স্পোর্টস কার থাকলো, অন্য গাড়ি একটা কিনেছি অরেঞ্জ কাউন্টিতে থাকার অবস্থায়। এদিকে যখন হলিউডে মুভ করেছি তারপরে আমি হুন্দাইটাই চালাতাম, বেশ কিছুদিন হুন্দাই চালাইছি, স্টিক শিফট। তো ওইটার জন্য আপা খালি সবাই বলে দিত, বলে বেড়াইতো যে জানিস ও না স্টিক শিফট চালাতে পারে, বা জানেন উনি না ও না স্টিক শিফট চালায়। যথেষ্ট স্নেহ করতো, রান্না টান্না করে খাওয়াইতো। আহারে, ক্যাটফিশ আর বেগুন দিয়ে এত সুন্দর রান্না করতো আপা। তো যাই হোক, ইদানিং একটু যোগাযোগ সবার সাথেই কম, ওনার সাথেও যোগাযোগ নাই, কি কারণ জানি না। হ্যাভিং সে that, তো যাই হোক, আমি ওখানে সিকিউরিটির কাজ করি, কাজ করলাম, প্রায় ছয়টা মতো বেজে যাচ্ছে। এমন সময় হঠাৎ করে দেখি যে আমার গাড়িটাকে ধাক্কা দিচ্ছে, কে জানি এরকম করে ধাক্কা দিচ্ছে, এরকম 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 করতেছে। তা আমি বললাম যে এরকম করতেছে কেন? তা অন্য যে সিকিউরিটি গার্ড তার নাম ধরে আমি বললাম যে দেখো এরকম কইরো না, তারপরে পিছনে তাকায় দেখি যে সে নাই, সামনে তাকায় দেখি কেউ নাই। আরে বাবা, বিল্ডিং সামনে একটা ভেঙে পড়লো। তারপরে আমি দৌড়ায়, লোকজন দৌড়ায় এসে বলতেছে সিকিউরিটি সিকিউরিটি, আর আমি তো আল্লাহ আকবার, হিলটন হোটেলের। তারপরে আমি <laughs> তাড়াতাড়ি গাড়ি থেকে বেরোয় সামনে গেছি। এখন ওরা কি বলে আমি কি বলি, মানে ইংলিশ ব্যাংলিশ কিছুই বুঝতে পারতেছি না। তারপরেও আমাকে কেউ একজন বলল যে তুমি নাইন ওয়ান ওয়ান কল করো, এরকম। আর আমাদের গেস্টদের এই রুমে আছে, গেস্টদেরকে যা বলো যে সবাইকে বেরোয় আসতে, তুমি যেহেতু সিকিউরিটি, এটা তোমার কাজ। আমি কি ঠিক আছে। তো এরকম ডিজাস্টার তো আমি দেখিনি, আর সিকিউরিটি তো আমার ওরকম কোনো প্রফেশনাল কোনো ট্রেনিং নাই, যেটা হইছে হইছে। আর আমার কাছে ফোন টোন ছিল না বা কিছু একটা, হ্যাঁ মানে ওরকম কিছু দেখতেছিলাম না, কিন্তু বাস জাস্ট গাড়িতে বসেছিলাম। তারপরে আমি ওই লবি থেকে উপরে উপরে গেলাম, রুমে রুমে ধাক্কা দিলাম, বললাম get out from here, go to the lobby, love love love. তো ওরা আবার আমার হয়েই নাইন ওয়ান কল করলাম। পুলিশ আসার আগে, পুলিশ আসবে কোত্থেকে, এখানে তো ভীষণ একটা ডিজাস্টার। মানে নাইনটিন নাইনটি ফোরের আর্থকুইক আমার মনে হয় ভ্যালিতে সবচেয়ে বেশি হয়েছে, কিন্তু খুব বাজেভাবে আমি এফেক্টেড হয়েছি। তার মধ্যে এদিকে গ্রিন কার্ড নাই, সিটিজেনশিপ নাই, আমি এখানকার রেসিডেন্ট না, শুধু ইন্টারন্যাশনাল স্টুডেন্ট। তো তার জন্য আবার বহালতে বলিয়াতে এক পয়সাও হেল্প পাইনি। মানে পরে পরে যেটা কাহিনী শুনছি যে অনেককে অনেক হেল্প করেছে। আমি যেখানে থাকতাম যে বিল্ডিংয়ের, ওরাও অনেক পয়সা পেয়েছে, আমার নামেও দুই তিনজন টাকা নিয়েছে, কিন্তু আমি কোনো কিছু পাইনি। সেটা পরে আসলো। তারপরে আমি ওই হোটেল থেকে যখন পুলিশ টুলিশ আসলো, লোকজন চলে গেল, আর আমিও অফ হইলাম, আমার সুপারভাইজাররা আসলো, তারপরে আমি ওখান থেকে বের হয়ে বাসায় আসলাম। আমি যখন বাসায় আসলাম এজমন্টে, তো ওই বিল্ডিংয়ের সামনে পুরা লাল বর্ডার দিয়ে রাখছে, ওখানে হয়তো কিছু কিছু ভেঙে গেছে, সামনটা হয়তো আমি ঠিকই দেখলাম, কিন্তু লাল ইয়ে দিয়ে, লাল দিয়ে রাখছে, মানে লাল ফিতা দিয়ে ওইটাকে ওখানে আমাদের যেতে দিচ্ছে না, ওটা বন্ধ করে দিচ্ছে। কারণ বন্ধ এই জন্য করে দিচ্ছে যে কেউ যদি না যেতে পারে হয়তো বিল্ডিং ভেঙে পড়বে, কেউ মারা যেতে পারে। এক্স্যাক্টলি বলতে পারবো না কতজন মারা গেছে, আমি শুধু আমার কাহিনীটা বলতেছি। তারপরে আমি আমি ওখানে যখন তারপর ওখান থেকে আমাকে ঢুকতেও দেওয়া হলো না। ওখানে ছিল আমার আমেরিকান ভিসার পাসপোর্ট, ওখানে আমার ছিল আমার যতটুকু পয়সা জমানো বা যতটুকু এমার্জেন্সি পয়সা রাখা, কাপড় চুপড় বা খুব কম জিনিসই হয়তো ছিল, একটা দুইটা বাক্স টাক্স হতে পারে অল্প কিছু, কিন্তু ওইটাই ছিল আমার তখনকার সম্বল। কিছু হয়তো স্কুলের কাগজপত্র ছিল। সব মিলায় আমি আমি ওখান থেকে তারপরে আমাকে বের করে দেওয়া হলো। আমি গাড়ি নিয়ে ভেনিস বিচের দিকে চলে আসলাম। এখন তখন তো এরকম একটু বরাবরই আমি ভোদাই, এখন তো একটু বোধহয় একটু বোধহয় নলেজ হয়েছে, যেমন এখন যদি কিছু হয় প্রথমেই হয়তো মোটেলে বা গেস্ট হাউসে যেতাম, কিন্তু তখন ওই মুহূর্তে না বুঝিনি মানে কি করব। তা আমি গেলাম আমার কলেজে ক্লাসে, কলেজে দেখা হলো যে হোমলেসদের জন্য ওখানে থাকার ব্যবস্থা করে দিল, বিশেষ করে আমরা যারা স্টুডেন্ট। তো আমাকে সান্তা মনিকা কলেজের জিমে থাকতে দিল, কম্বল দিল, তারপরে বালিশ দেয়নি কিন্তু বালিশের মতো কিছু একটা দিল। আর তারপরে সকালে আমাদেরকে সিরিয়াল আর মিল দেওয়া শুরু, মিল্ক দিল, ইন্টারন্যাশনাল কলের জন্য ফোন দিল। আর আমরা থাকলাম ওইখানে সান্তা মনিকা কলেজে এক সপ্তাহ বোধহয় থাকলাম। তারপরে বললো যে না, সান্তা মনিকা কলেজে আর থাকা যাবে না। তখন এইদিকে আবার আমরা যখন ওখানে, তখন প্রচণ্ড অনেক অনেক চার্চে চার্চের লোকরা আসতো, জিসাস ক্রাইস্টের লোক আসতো, খ্রিস্টানরা আসতো, এসে এসে বলতো তোমাদেরকে হেল্প করবো, এই করবো, সেই করবো। আবার এদিকে আমি মানে লিটারালি একদিন দুই দিন বোধহয় আমার গাড়িতেও ধুয়েছে, মানে গাড়িতেও ঘুমাইছি। তখন একজন বললো যে তুমি হোমলেস শেল্টারে যাও না কেন, তোমার যখন স্কুলে থাকতে দিচ্ছে না। একদিন হোমলেস শেল্টারে গেলাম, ওরে বাবা কি ভয়াবহ লোক, আমেরিকান ওই চিত্র। আজকাল হোমলেসরা বোধহয় একটু পলিশ হয়েছে, একটু ভালো হয়েছে। তখনকারগুলা ড্রাগ আর ড্রিঙ্ক আর কেমন জানি ভয়াবহ সব লোক, ওদের ভিড়ে কি থাকা যায়? তখন আমি থেকে না থেকে চলে আসলাম। তারপরের কাহিনী তো আজকের কাহিনী। আর আজকের কাহিনী বলার আগে শুধু এতটুকুই বলবো, আজকে যে ফায়ার হয়েছে, মানুষ ভুরি ভুরি আসতেছে, তো আমি বলবো ফিমা হেল্প করছে, আমাদের লোকেশনেও অনেক লোকজন আসতেছে। এন্ড অফ the day বলবো যে ডিজাস্টারটা হবেই, আসবেই, কে ইন্স্যুরেন্সের জন্য বা পয়সার জন্য বা কি কাহিনী এগুলোতে না যে এতটুকু বলা যেতে পারে ডিজাস্টার একটা সিমটম, একটা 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 ওয়েক আপ কলের জন্য। সব সময় হয়, সবখানেই হয়, বাংলাদেশেও হয়, আমেরিকাতেও হয়, হয়েছে, আমাকে হোমলেস করেছে। তাই বলবো যে এটা নিয়ে বিচলিত বা এটা নিয়ে খুব চিৎকার কান্নাকাটি বা কিছু, জীবনটাই যখন শেষ হয়ে যায় তখন আপনার স্মৃতি ধরে রেখেছেন, ঘর বাড়ি চলে গেছে, জীবনটা যতক্ষণ আছে ততক্ষণই স্বপ্ন, জীবনটা যত সুন্দর ততক্ষণ এরকম স্ট্রাগল থাকবে, এরকম ডিজাস্টার থাকবে, ভালো মন্দ মিলেই শীত বসন্ত আর বর্ষা নিয়েই সব মিলেই জীবন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Kaja Mortuj from California.